আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, ফেসবুক পেজের সৈয়দ রনি আশরাফুর রহমান এই পেজে আপনারা দেখতে পারবেন কৃষি বাতায়নের সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম কিভাবে আপনারা চাষ করবেন। চাষের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সেই বিষয়গুলো কিন্তু আজকে আমি তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন সতেরো থেকে আঠারো বিঘে পেঁপে গাছ আছে। এটা হচ্ছে মিশিদাঁড়ার ঐতিহ্যবাহী ঝিকরগাছার যশোর জেলার। এই ভুঁইটা কিন্তু এখন আনিসুর চাচার এই ভুঁইটা আমি দাঁড়িয়ে আছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এখানে সতেরো থেকে আঠারো বিঘে বিশ বিঘা মতন ভুঁই আছে। তো এখানে কিন্তু সব পেঁপে গাছ আর পেঁপে গাছ। তো আপনারা যারা সঠিক পদ্ধতিতে পেঁপে চাষ করবেন কিভাবে বা সঠিকভাবে গাছের পরিচর্যা করবেন, আজকে আমি যে বাগানটা দাঁড়িয়ে আছি সে বাগানটার বয়স হচ্ছে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস। তার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, এই যে গাছে কিন্তু ফুল চলে এসেছে। আমি কিন্তু অনেক ভিডিও করতে দেখাচ্ছিলাম যে পেঁপে গাছের কোন সময় সার দিতে হবে, কি কি সার দিতে হবে। প্রথম স্টেপ থেকে আমার কিন্তু ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আমার অনেক ভিডিও দেওয়া আছে, ছোট চারা থেকে কিভাবে লাগাবেন বা কতটুকু ফাঁকা ফাঁকা লাগাবেন সেই বিষয় নিয়ে কত কথা বলা আছে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেঁপে গাছের কি কি সার দিতে হবে, কোন সময় কি কি সার দিলে ভালো হবে, কি পদ্ধতিতে আপনারা পেঁপে চাষ করবেন, কি কি সার দিতে হবে, এখন যে পর্যায়ে গাছের বয়স আছে সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে বলবো গাছের দেখা যাচ্ছে প্রথম চারা লাগানোর প্রথম থেকে কি কি সার দিতে হবে বা কোন সময় কি সার দেওয়া যাবে না, কখন কি সার দিতে হবে সে বিষয় নিয়ে কিন্তু আজকে টোটাল বিস্তারিত আমি তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা যে যে সারগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে T S P, sulphate, zinc, boric acid, এই ধরনের সারগুলো আপনারা ব্যবহার করবেন। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে প্রিয় দর্শক শ্রোতা, গোবরের সারটা, জৈব সারটা আপনারা যখন চাষ করবেন সেই সময় কিন্তু আপনারা যদি গাছের এক পনেরো থেকে বিশ দিন পর পর হয়, দেখা যাচ্ছে দশ থেকে পনেরো কেজি আপনারা গাছের একটু জোর করে যদি ছিটিয়ে দেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা এরকম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে টিএসপি, ইউরিয়া, পটাশ কিন্তু প্রথম পর্যায়ে এখানে কিন্তু দেওয়া ছিল, এখানে অন্যটা আবাদ ছিল। এই কারণে কিন্তু এই পেঁপে গাছের জন্য কিন্তু কোনো দরকার ছিল না চাষের পরে কোনো সার দেওয়ার। তো অবশ্যই পেঁপে গাছের জন্য কিন্তু সঠিক পদ্ধতি বা সঠিক পদ্ধতিতে কিন্তু চাষ সম্পর্কে চাষি ভাইরা অবশ্যই আপনারা জানবেন, শুনবেন, তারপরে কিন্তু পেঁপে চাষ করবেন। পেঁপে চাষ কিন্তু একটা ডেঞ্জারাস ডেঞ্জারাস এই চাষটা, কারণ কি আপনার যদি গাছের গোড়ায় বা গাছের হওয়ার পরে যদি কোনো ধরনের সার পড়ে তাহলে যদি শিকড় বেরোনোর আগে যদি এই চারাগুলো কিন্তু যদি সার পড়ে যায় তাহলে কিন্তু গাছ বেঁচে থাকার সম্ভাবনা কোনোভাবে।
গাছ কিন্তু মরে যাবে। তো আমরা কখন কোন সময় সার দেবো সেটা কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, পেঁপে গাছের প্রতি মাসে পাশে যে সারটা আপনারা দেবেন, কতটুকু পরিমাণ দেবেন সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো আমরা এখানে যে সারটা ব্যবহার করব, গাছের বয়স যখন আমরা এক মাস হবে সেই সময় আমাদের যে সারটা দিতে হবে সেটা সারটা হচ্ছে ইউরিয়া আর এমওপি। ইউরিয়া কতটুকু পরিমাণ দেবেন সেটা হচ্ছে ইউরিয়া দেবেন পঞ্চাশ গ্রাম, এমওপি দেবেন পঞ্চাশ গ্রাম, দুইটা মিলে কিন্তু গাছের একটু দূর করে এই দুইটা করে সার কিন্তু প্রায় একশো গ্রাম করে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় আপনাকে দিতে হবে। দিলে কি হবে, তাহলে কিন্তু আপনার গাছটা সতেজতা হবে বা গাছ
হবে, এটা কিন্তু গাছের জন্য খুবই ভালো হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখন গাছের ফল আসার সম্ভাবনা মুখে হয়ে যাবে, এখন দেখেন যে পর্যায়ে, এখন কিন্তু সারের পরিমাণ বাড়াতে হবে, কারণ আপনার গাছ যখন ফল আসার মুখে হবে প্রতি মাসে মাসে কিন্তু যখন আপনার সার দিতে হবে, সেটা কিন্তু সারের পরিমাণ দিন মানে যত যাবে, মাস যত যাবে সারের পরিমাণটা একটু বেশি হবে, কারণ গাছ যখন বড় হবে তখন গাছের কিন্তু খাদ্য চাহিদাটা একটু বেশি হবে। তো আমরা প্রতি মাস মাস প্রতি মাসে যখন সার দেবো তখন আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যখন মাস যখন বাড়াবে তখন কিন্তু আপনারা সারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু অনেক প্রায় ফুল চলে এসেছে, ফল চলে আসার একদম পর্যায়ে। আমি আজকে আপনাদেরকে এই যে যে টিপসগুলো আপনাদেরকে দরকার হয় সে বিষয় নিয়ে কিন্তু আজকে অনেক কথা বললাম। তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। তো প্রত্যেক কৃষক ভাইয়ের বলি, কৃষি বাতায়নের বা কৃষকের বিষয়ে আমাদের অবশ্যই জানার দরকার বা কখন কত কোন সময় সার দিতে হবে সে বিষয় নিয়ে কিন্তু আমার এর আগেও অনেক ভিডিও দেওয়া আছে। তো আমরা অবশ্যই খেয়াল করবেন আমার YouTube channel M R Roni Indian blog, Facebook page Ashrafur Rahman Syed Roni, এই দুইটা পেজে আছে। অবশ্যই আপনারা দেখতে পারবেন যে কৃষি বিষয়কের যত ধরনের ভিডিও আছে, অনেক ধরনের চাষ সম্পর্কে, বেগুন, ঝাল, উস্তে, তারপরে হচ্ছে টমেটো, এভরিথিং যে চাষগুলো আছে সব চাষ কিন্তু আমার আইডিতে কিন্তু সব ধরনের চাষের ভিডিও আমার কাছে পাবেন বা সঠিক সলিউশন পাবেন বা দক্ষ মানুষ দিয়ে আপনারা কিভাবে চাষ করবেন সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।